আমরা প্রতিদিনই রাজনীতি নামক একটা শব্দ শুনতে থাকি, সে তার প্রতি আগ্রহ থাকুক আর না থাকুক, কম আর বেশি। আবার এই রাজনীতি সমাজের উপর একটা প্রভাব ফেলে, অর্থনীতিকে এগিয়ে রাখার এক চেষ্টায়ও রাজনীতি এগিয়ে যায়। আবার এই রাজনীতি ইতিহাসও লেখে। এখন প্রথম বিষয় হচ্ছে, রাজনীতি মানেই নির্দিষ্ট একটি ভোটের দিন নয়, নির্দিষ্ট নির্বাচন নিয়ে গল্প নয়। রাজনীতি মানেই সামগ্রিক স্বার্থের জন্য সেই রাজনীতির আত্মপ্রকাশ, যা আমার অন্ততপক্ষে জ্ঞানে বুদ্ধিতে বলে। কারণ প্রতিটি রাজনৈতিক দলেরই একটা করে ইডিওলজি আলাদাভাবে কাজ করে, সেই ইডিওলজির উপরেই রাজনীতি এগিয়ে যায়। এখন সেই ইডিওলজিকে যে যেমনভাবে এগোতে পারবে সেই নিয়ম অনুযায়ী, সেক্ষেত্রে সেই রাজনীতি যেমন শ্রীবৃদ্ধি ঘটবে, আবার সেই রাজনীতির দ্বারা তার রাজনীতিও কিন্তু ভালোভাবে সংগঠিত হবে। গদধরা রাজনীতির সঙ্গে অন্তর্নিহিত অর্থে রাজনীতিকে বুঝে রাজনীতি করা বোধহয় দুটি আলাদা। গদধরা রাজনীতি হবে, সংগঠিত হয় রাজনীতি, কিন্তু সেক্ষেত্রে মানুষ হয়তো সেভাবে সেই রাজনীতির প্রতি আকৃষ্ট হয় না। তা না হলে মতাদর্শ নামক একটা শব্দ, ন্যায় নীতি, চিন্তাধারা যে রাজনীতিকে প্রতিদিন এগিয়ে রাখছে, সেই রাজনীতিকে কেন মানুষ আলাদা করে মূল্যায়ন করে? আজকে আমাদের দেশে বহুদলীয় ব্যবস্থা, রাজনীতির দল এক কথায় অনেক। এই অনেকের মধ্যেই কিছু কিছু রাজনীতি আলাদাভাবে কেন মানুষের কাছে, মানুষের হৃদয়ে রেখাপাত করে? মানুষ রাজনীতি কম আর বেশি বুঝুক আর না বুঝুক, প্রত্যক্ষভাবে সবাই করুক আর না করুক, মানুষ কিন্তু তার নিজস্ব কথাটা খুঁজে পাচ্ছে সেই রাজনীতির দ্বারা, সেটাও আবার ভাবে। কারণ একটি রাজনীতিকে মানুষ যেমন এগিয়ে রাখে, তারপরে আস্তে আস্তে নির্বাচন আসে। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একটা দিন নির্বাচন, তো তিনশো চৌষট্টি দিন কিন্তু সেই রাজনীতি যখন মানুষের জন্য চিন্তাভাবনা এগোচ্ছে, মানুষ কিন্তু সেই রাজনীতিকে আলাদাভাবে আগলে রেখে তাকে তাদের ভোটাধিকার প্রয়োগের দ্বারা ক্ষমতায় বসায়, এ আমার জন্য কাজ করবে। এখানে কিন্তু রাজনীতি তিনশো চৌষট্টি দিন মানুষ লক্ষ্য করল। আর সেই আদর্শকে নিয়ে এগিয়ে গেলে, যে আদর্শ মানুষের কথা বলে, আর ইতিহাসের পাতা যদি আমরা উল্টে লক্ষ্য করি, এমন এমন অনেক রাজনীতি দল বা রাজনীতিবিদ, তাদের কর্মকাণ্ড কিন্তু ইতিহাসের পাতায় স্থান পেয়ে যায়। কেন ইতিহাসের পাতা সবার জন্য, খারাপও যেমন লেখা থাকে, ভালোও লেখা থাকে। অতীত বর্তমানকে সেই কাজে শিক্ষা দেয়, অতীতে যা কিছু ভুল হয়েছে, আবার বর্তমানে সেই ভালো কাজ ভবিষ্যতের দিশা দেখায়। আমি বর্তমানের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে অতীতকে ভুলে গেলাম, আবার ভবিষ্যৎ নিয়ে ভাববো না, বোধহয় এটা ভুল।
আর রাজনীতিতে আমরা অনেক সময় অনেক ধরনের কূটনীতি, রণকৌশল, পাটিগণিতের অঙ্ক অনেক কথা শুনি। আমার জ্ঞান বুদ্ধিতে বলে রাজনীতি অত জটিল অঙ্কের প্রয়োজনই হয় না, কারণ আমরা রাজনীতি মানেই নির্বাচন, রাজনীতি মানেই একটা মিছিল, এগুলো নিয়েই সবসময় তো ভাবি। আর আমাদের এইসব রাজনীতি দেখে দেখে মানুষও কিন্তু হয়তো সেই ভাবনায় অনেক সময় অনাগ্রহ প্রকাশ করে। কিন্তু একাকী যদি রাজনৈতিক শব্দ নিয়ে মূল্যায়ন করা যায়, তাহলে দেখা যাবে প্রতিটি রাজনৈতিক দলের একটা করে আদর্শ আলাদাভাবে তৈরি হয় মানুষের জন্য। কারণ সেই রাজনীতি বা রাজনৈতিক দল বা রাজনীতিবিদকে মানুষেরাই কিন্তু এগিয়ে রাখে। আর যদি আমরা ইতিহাসের পাতা উল্টে দেখি, এই বহুদলীয় যে ব্যবস্থা, দেখা যাবে এর মধ্যে মানুষ সেই রাজনীতিবিদকে আলাদা আজও মনে রেখেছে, যার জন্য সেই রাজনীতিবিদকে কোনো নির্বাচন এলে ভাবতে হয় না। এই পরিসংখ্যানও কিন্তু ইতিহাসের পাতায় আছে। আর রাজনীতির বিচ্যুতি কোথায় ঘটে? রাজনীতির বিচ্যুতি ঘটে সেখানেই রাজনীতির আদর্শ ভালো, কিন্তু সেই আদর্শকে নিয়ে কিন্তু অনেক ক্ষেত্রে সেভাবে এগোতে পারা যাচ্ছে না বা এগোনোর চেষ্টা যাচ্ছে না, যার জন্য সেই সুন্দর আদর্শ কিন্তু হোঁচট খায়। তাই হোঁচট খাওয়ার ক্ষেত্রেই রাজনীতি অনেকের কাছে কুৎসিত রূপটা দেখা দেয়, আর তখনই রাজনীতি নিয়ে অনেকের মধ্যে একটা ভাড়া খারাপ ধারণা এসে যায়। কারণ আজকে সমাজ, দেশ, রাজ্য প্রতিটি ক্ষেত্রে রাজনীতি আলাদাভাবে কাজ করে চলেইছে। তাহলে নির্বাচনও থাকতো না, একটা ক্ষমতার চেয়ার গ্রহণও থাকতো না। আবার সেই ক্ষমতার দ্বারা সামগ্রিক স্বার্থে কিছু দেওয়ার যে চিন্তাধারা রাজনীতির দ্বারা, কারণ রাজনীতি মানেই ভোট, ভোটের দ্বারাই সরকার, সরকার মানেই জনগণ কিছু পাবে। তো রাজনীতি কিন্তু এখনও তার যে সুন্দর রূপটা মানুষের কাছে পৌঁছে দিতে পারছে কিছু কিছু রাজনীতিবিদের আদর্শর দ্বারা। আর সেই আদর্শকে জাস্ট প্রচারের দ্বারা নিজেকে যদি এগিয়ে রাখা যায়, একটা বড় আত্মতৃপ্তিও ঘটে। সেই রাজনীতিকে মানুষ বুঝতে পারে সত্যিকারে এই রাজনীতির আদর্শ আমাদের জন্যই কথা বলছে।